সাইদি সাহেব এই হাত দিয়ে নিতেন এরকম করে, কিন্তু এই হাতটা ছিল তার বেশি। আমি এটা বোঝাতে চাচ্ছি, আমরা নেওয়া শিখছি অনেক, দেওয়া শিখি নাই। ভূমিকা ছাড়া একটা গল্প, সময় দুই মিনিট। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ আমার এলেমের প্রেরণা, এরপর আর কিছু বলবো না, বললে আমি নিজেকে ধরে রাখতে পারি না। ছোট্ট গল্পটা আমাদেরকে নিয়ে একটা প্রশ্ন করি আপনাদেরকে খাটাই। আমার হাত দেখা যায়? এবার দেখা যায়? বলেন তো কোন হাতের মূল্যায়নটা বেশি এখানে, এইটা না এইটা? হ্যাঁ, ইখতিলাফ হয়ে গেছে, কেউ এইদিকে কেউ ওইদিকে চলে গেছে। আসুন ওইটাই শুনি। গল্পটা হলো এই, এইখানে আমরা যারা আছি কেউ কানে শুনি না, বধির অথবা ঠসা। একজন ভাইয়ের নামে কেস আছে, প্রশাসন ওয়ারেন্ট পেপারস নিয়ে ধরতে গেছে, দ্বিপ্রহরের রোদের সময় মাঠে নাঙল চড়াচ্ছেন। গিয়ে বললেন, তাই ভাই ওই যে আবদুল্লাহর বাড়ি কোনটা? তো তো কানে শোনে নাই, আবদুল্লাহর বাড়ি কোনটা? তখন বলছেন, স্যার আপনারা যা মনে করছেন তা ঠিক না, তাজা মোটা গরু দেখে মনে করছেন চুরি করছি, করি নাই, কিনিও নাই, শ্বশুর ভালোবেসে দিছে। পুলিশের মেজাজ খারাপ হয়েছে, মারছে বাড়ি। ও গরু নাঙ্গল ফেলে এক দৌড়ে গেছেন বাড়ি। স্ত্রী রান্না করতেছিলেন তরকারি, পিছন দিক থেকে সাপ পেটা বাড়ি। বলছেন তোমার আব্বা ভালোবাসে এটা আমি জানি, তার মানে এই না চুরি করা গরু আমাকে দিয়ে পুলিশের হাতে মার খাওয়াবে। স্ত্রী মনে করলেন সেও তো কানে শোনে নাই, তরি তরকারি ভালো হয় নাই, না খেয়ে বুঝলো কেমনে, সারা জীবন প্রশংসা করে, বাইশ বছরের সংসার। শাশুড়ির কাছে চলে গেছেন, বলেন এই দেখেন কি করছে, বিচার আপনার কাছে। বুড়ি মানুষ কাঁথা সেলাই করতেছিলেন, যেটা আমাদের পাবনার লোকাল ল্যাঙ্গুয়েজ খেতা। বলেন বৌমা এটার ভুল ধরতে নাই, সেও কানে শোনে নাই। বুড়া বয়সে এরকম হয়, তোমার সময় ঠিক ছিল। মনের দুঃখে বুড়ি মহিলাটি, তার ছোট্ট একটা মেয়ে ছিল, বিয়ের কেবল উপযুক্ত বয়স, বলছেন মারে তোর ভাবি আমার কাজের ভুল ধরে, বাইশ বছর পরে সংসার এখন ভিন্ন করবে। মেয়ে বলছেন মা শোনো, তোমার এই চিন্তা করা লাগবে না, আমার বিয়ের বয়স হয়েছে, ভাইয়া আর বাবা তা জানে। আমি যে কথাটা বোঝাতে চেয়েছি গল্প দিয়ে তা হলো এই, আমি দেশটা ঘুরে বাংলাদেশের সমস্ত জেলায় আল্লাহ তাআলা আমাকে নিয়েছেন পর্যায়ক্রমে।
আল্লাহর মেহেরবানি, দেশটা ঘুরে যেটা দেখেছি, আমরা শুনি যখন অনুশোচনা আমাদের ভিতরে জাগে, তখন বের হয়ে যাওয়ার পরে হারিয়ে যায়। ভাই, এই হাতের মূল্যায়নটা কম করেন, এই হাতের দাম বেশি দেন। এটা নেওয়ার হাত, আমাদের নেওয়ার হাত হয়েছে বেশি। সাইদি সাহেব এই হাত দিয়ে নিতেন এরকম করে, কিন্তু এই হাতটা ছিল তার বেশি। আমি এটা বোঝাতে চাচ্ছি, আমরা নেওয়া শিখছি অনেক, দেওয়া শিখি নাই। এই জায়গায় বেরিয়ে আসেন, দেওয়া শেখেন, দিলটা বড় হবে, আর রহমত দিবেন বলেন। সুতরাং ওনারা কানে না শুনে পরিবেশ পরিস্থিতি বক্তব্য দিকে তাকায় নিজের কাজের দিকে লক্ষ্য করে বক্তব্য ছুড়ে দিয়েছিলেন। আর আমরা কানে শোনা মানুষ আর ওই না শোনা মানুষের মধ্যে তফাৎ মোটেও আমি খুঁজে পাই না। কারণ শোনার পরেও যেমন ছিলাম পূর্বে, বের হয়ে তেমনটি হয়, এই মঞ্চ পর্যন্তই থাকে, গেটের বাইরে যায় না। আল্লাহ তাআলা এখান থেকে ফেরত তৌফিক আমাদেরকে আতা করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।